উত্তরবঙ্গ, জয়পুরহাট এবং ঢাকার পাত্ররা বেশি বেশি প্রস্তাব করবেন, আপনাদের প্রস্তাবগুলো অগ্রাধিকার দেয়া হবে। তিনি অবিবাহিতা। পাত্রী জয়পুরহাটের বাসিন্দা, তিনি অনার্স কমপ্লিট করেছেন। পেশাগত দিক থেকে সরকারি, বেসরকারি চাকরিজীবী, প্রতিষ্ঠিত ব্যবসায়ীরা প্রস্তাব করবেন। আমাদের পাত্রীর জন্য প্রবাসী প্রস্তাবগুলো অগ্রাধিকার পাবে। আসসালামু আলাইকুম। Matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি জয়পুরহাটের অবিবাহিতা পাত্রীর বায়োডাটা। প্রথমে আপনাদের সাথে আমাদের পাত্রীর আইডি নাম্বারটি শেয়ার করছি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে double two three five two. তার নাম সাফিয়া বেলি, বয়স উনত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থান, তিনি অবিবাহিতা। পাত্রী জয়পুরহাটের বাসিন্দা, তিনি অনার্স কমপ্লিট করেছেন। আমাদের পাত্রীর পছন্দের মধ্যে রয়েছে রান্না করা, ছবি আঁকা এবং ঘোরাফেরা। পাত্রী শাড়ি পরতে পছন্দ করে, পছন্দের খাবার বিরিয়ানি। আমাদের পাত্রীর ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে একটি ভাই এবং একটি বোন রয়েছে, তারা বিবাহিত। পাত্রী জয়পুরহাটের মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি তার বাবা মা, ভাই এবং ভাইয়ের বউয়ের সাথে জয়পুরহাটে অবস্থান করছেন। পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে চলুন সেটা জেনে নিই। পাত্রীর জন্য পাত্র হতে হবে সৎ এবং আদর্শবান। বয়স হতে হবে একত্রিশ থেকে চল্লিশের মধ্যে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট সাত থেকে পাঁচ ফুট এগারোর মধ্যে। আমাদের পাত্রীর জন্য পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে এবং অবিবাহিত হতে হবে। অনার্স এবং মাস্টার্স পাশ হতে হবে পাত্রকে। পেশাগত দিক থেকে সরকারি, বেসরকারি চাকরিজীবী, প্রতিষ্ঠিত ব্যবসায়ীরা প্রস্তাব করবেন। আমাদের পাত্রীর জন্য প্রবাসী প্রস্তাবগুলো অগ্রাধিকার পাবে। উত্তরবঙ্গ, জয়পুরহাট এবং ঢাকার পাত্ররা বেশি বেশি প্রস্তাব করবেন, আপনাদের প্রস্তাবগুলো অগ্রাধিকার দেয়া হবে। কম ধূমপায়ী হলে সেটা আমাদের পাত্রী মেনে নেবে। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর সাথে কিভাবে যোগাযোগ করবেন। আপনারা ঘরে বসে মুঠোফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন আমাদের অ্যাপসের মাধ্যমে। আপনারা অ্যান্ড্রয়েড ফোন থেকে গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের মেইন ব্রাঞ্চ ধানমন্ডির ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ধানমন্ডির ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. এছাড়া মোহাম্মদপুরে আমাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে। আপনারা যারা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হটলাইন নাম্বারে কল করতে চাচ্ছেন তারা সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত কল করতে পারেন। আমাদের পেজে এবং আমাদের অ্যাপসে গেলে আপনারা আমাদের হটলাইন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো ইজিলি পেয়ে যাবেন। এছাড়া অন্যান্য তথ্য জানার জন্য অথবা আপডেট জানার জন্য আমাদের পেজটি ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। এ ছিল আমাদের আজকের পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।